হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আবারও চলে এসেছি পুরাতন একটি রুটিনে। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটিও সকাল থেকেই শুরু করেছি। আমার একটি সিম্পল লাইফস্টাইল, আমার জীবন যেমনভাবে চলে আপনাদের সঙ্গেই শেয়ার করব। সেই সাথে দুর্দান্ত একটি ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সকালে আমি গোলা রুটি বানিয়ে নিয়েছি, আর বাড়ি থেকে আসার সময় গুড় আনা হয়েছে, ওটা কিন্তু ভিডিও করা হয়নি। তো যা যা আনা হয়েছে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা একটা করে দেখাবো আর বলবো যে এটা বাড়ি থেকে আনা হয়েছে। আমার ছোট বাবুকে নাস্তা দিয়েছি, বড় ছেলেকে খাইয়ে প্রথমে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে ছোট বাবুটাকে দিয়েছি। এখন আমি রান্না করে নিয়েছি পালং শাক আর গুঁড়ি কচু, আর আমার মা যে মাংস দিয়েছিল ওই মাংস দিয়ে রান্না করেছি একটু শুকনা শুকনা করে। অনেকে গুঁড়ি কচুকে বলে আবার মুই কচু, অনেকে আবার গাঁটি কচুও বলে থাকেন। ছোট ছোট গুঁড়ি গুঁড়ি হয় বলে আমরা কিন্তু ওগুলো সব সময় বলে থাকি ছোটোবেলা থেকে গুঁড়ি কচু। এই ভিডিওটা ছিল আমি যখন এসেছি তার চার পাঁচ দিন পরের ভিডিও। তো যাই হোক, মানকচু আনা হয়েছিল অনেকটা মতো, সেগুলো মাংস দিয়ে রান্না করে খাওয়া হয়েছে, আর ভিডিও করা হয়নি ওই সময়। বলেছিলাম না যে অনেক কিছু গুছাতে হবে, অনেক কিছু ঠিকঠাক করতে হবে, তারপর তো ভিডিও করতে হবে, তার জন্য তেমন কোনো ভিডিও করিনি। আর মানকচু শেষ হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম একটু মানকচুর ভর্তা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভর্তাটা খেতে আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করে। মানকচু যতটুকু ছিল খুব তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ অনেক দূর থেকে এনেছি আর এগুলো রেখে দিলে খারাপ হয়ে যেতে পারে। আগের বারে এনেছিলাম, অনেকটা মতো খারাপ হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু ঝটপট করে রান্না করে নিয়েছি আর শেষ করে দিয়েছি। আর যতটুকু আছে আজকে ভর্তা বানিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে। মানকচু ভর্তা করার জন্য প্রথমে আমি মানকচুর টুকরাটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি সুন্দর মতো। অবশ্যই সুন্দর মতো খোসা ছাড়িয়ে নিতে হবে, এর গায়ে কোনো কালো কালো দাগ থাকা চলবে। এর গায়ে যদি কোনো রকম কালো কালো দাগ থেকে থাকে তাহলে ভর্তাটা খাওয়ার সময় কিন্তু গালটা একটু চুলকানো ভাব চলে আসবে, মানে যেটাকে বলা হয় গাল গিটানো। তো যাই হোক, মানকচুটা আমি সুন্দর মতো খোসা ছাড়িয়ে তারপরে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে ভাত রান্নাটাও করছি। আর গ্রামের মানুষরা ভাতের ভিতরে মানকচু দিয়ে সিদ্ধ করে নেয়, আর অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা শহরে এই ভাতগুলো অনেক সরু সরু আর ছোট ছোট চাল, রান্না বসিয়ে দিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায় দশ মিনিটের মধ্যে, যার কারণে কিন্তু আমি ভাতের ভিতরে আর দেইনি।
ইন্ডাকশান ওভেনে ছোট একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর সেই সাথে তাতে একটু পানিও দিয়েছি। আর কেটে ধুয়ে রাখা মানকচুটা এখন আমি ওই পানির মধ্যে দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে নেব আর দুইটা তিনটা সিটি দিয়ে নেব, তারপরে কিন্তু এর সিদ্ধটা হয়ে যাবে। আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, এর সাথে একটু লবণও দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে একটু কম পরিমাণে পানিও দিতে পারেন, অনেকে কম পরিমাণে পানি দেয়। তো আমার কাছে মনে হয়েছে যদি পুড়ে যায়, যদি নিচে একটু পোড়া পোড়া ভাব এসে যায়, যার কারণে আমি পানিটা দিয়েছি। আর সিদ্ধ হয়ে গেলে পানিটা ঝারিয়ে নেব। কারা কারা মানকচু ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আগে খেতে পারতাম না, এখন কিন্তু অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তার জন্য বানাতাম আর আমি তারপরে খেয়েছি, অনেক ভালো লেগেছে। আপনারা যারা যারা মানকচু ভর্তা খাননি একবার হলেও এই রকমভাবে ভর্তা বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছে ভীষণ ভীষণ মজা লাগবে। এদিকে আমি প্রেশার কুকারে মানকচুটা সিদ্ধ করতে দিয়েছি। অপর সাইডে আমি ভর্তা বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি খোসা ছাড়িয়ে নেব এবং কিউট করে কেটে নেব। অনেকেই কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে পছন্দ করে, আবার অনেকে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেয়, অনেকে বেরেস্তা বানিয়ে নেয়, যার যেমন মুখের রুচি সেই অনুযায়ী করে। তো আমি একটু পেঁয়াজটাকে ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজটা খোসা ছাড়িয়ে কেটে নেব, তারপরে কিন্তু পেঁয়াজটা ভেজে নেব। শুধু পেঁয়াজ নয়, আমি অফ ক্যামেরাতে কিছুটা রসুনের খোসাও ছাড়িয়ে নিয়েছিলাম। ওই রসুন যদি ভর্তাতে দেয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়, অনেক ভালো লাগে। আমি যখন বাড়িতে ছিলাম তখন আমার প্রিয় প্রিয় আপুরা আমার ভিডিও দেখে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সময় তাদের কমেন্টে রিপ্লাই দেয়া হয়নি অনেক ব্যস্ততার কারণে, তবে এখন থেকে চেষ্টা করব সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তাছাড়া যদি সম্ভব হয় তাহলে সবার কমেন্ট পড়ব। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিও দেখার আমন্ত্রণও করে দিয়েছি আপনাদেরকে। গ্যাস ওভেনে একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে আমি পেঁয়াজটা হালকা হালকা করে ভেজে নিচ্ছি। যারা পেঁয়াজ বেরেস্তা করে তারা কিন্তু একটু বেশি পরিমাণে তেল দেয়, তো আমি তেলের পরিমাণটা অনেক অল্প দিয়েছি। সেই সাথে কিছুটা রসুনও ভেজে নিয়েছি, একটু লবণ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর পানি ঝারিয়ে রাখা মানকচুটাকেও নিয়ে নিয়েছি। সব সময় আমার হাজব্যান্ড সুন্দর করে ভর্তা বানায়, আর আজকে আমি হেব্বি সুন্দর করে ভর্তা বানানোর চেষ্টা করেছি। আমার হাজব্যান্ড আসার আগে আমি যেন সুন্দর করে ভর্তাটা রেডি করে পরিবেশন করে রাখতে পারি। তো আমি জানি না আমার হাজব্যান্ড খেয়ে এই ভর্তাটি কী রিভিউ দেবে, তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব।
ভর্তা মাখাতে গেলে আমার ভীষণ ভয় লাগে, কারণ ভর্তা বানানো হয়ে গেলে ভর্তাটা খাওয়ার পরে হাতটা খুব জ্বালা করে। আমার হাতের চামড়া খুবই পাতলা, যার কারণে আমি তেমন একটা ভর্তা বানাই না। আপনাদের ভাইয়া কিন্তু ভর্তাটা বানায়। আজকে আমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু ভর্তাটা বানিয়ে রেখেছি। ভর্তাটা বানিয়ে নেওয়ার পরে আমি এখানে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর এখন ভর্তাটা সুন্দর মতো একটা সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখালাম। আর একটু সৌন্দর্যের জন্য দুইটা লঙ্কা দিয়েছি, একটু লেবু কেটে দিয়েছি। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভর্তা বানিয়ে সুন্দর করে ডেকোরেশন করে রেখেছিলাম। আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করেছে ভর্তাটাও, আর আমি বানিয়ে রেখেছি ওটাও অনেক খুশি হয়েছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া এখানে আম এনেছে, দেখুন। এই আমগুলো দেখে মনে হচ্ছিল এটা আম না অন্য কিছু, গোল গোল মতো লেবু আপেল এইসব মতো দেখাচ্ছে। তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ছোট্ট বাবুটাকে আম দিয়েছি, সে আম খেতে ভীষণ ভালোবাসে। গ্রামের বাড়িতে যখন ছিলাম আমার শাশুড়ি মা আমাদের পুরাতন বাড়ি থেকে আম আনতো, আর আমার ছোট বাবু ভীষণ মজা করে খেত। তার দুটো একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সে এই বছর প্রথমবার আম খাচ্ছে। আগের বছর তার বয়স ছিল পাঁচ মাস, আর এবছর তার বয়স এক বছর পাঁচ মাস। তো এখন সে আম খেতে পারছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। বিকালের দিকে আমার ছোট বাবুকে আম দিয়েছি, আর আমার বড় ছেলেটাকেও দিয়েছি। তারপরে টিউশনে চলে গিয়েছে, আর টিউশন থেকে এসে সে বলছে কি খাবো কি খাবো। তো বাড়িতে চকোস ছিল আর দুধ ছিল, তাই দুধ আর চকোস দিয়ে তার সন্ধ্যার নাস্তা দিয়েছি, খেয়ে সে পড়তে বসবে আবার। তো যাই হোক, পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।